Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ বিশ্বকর্মা পুজো। আজকে বিশ্বকর্মা পুজোর দিন তোমরা অনেকে প্রচুর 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 আনন্দ করেছো। আমি একদমই আনন্দ করিনি, তাও বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে এই চুলকানোটা নিয়ে মাথায় কি যাই হোক, মাথার মধ্যে কী হয়েছে, পাকা চুল, মানে এই যে চুলগুলো পেকে যায় তো, আমার চুল এত বাড়ে দ্রুত, মানে আজকে কালকে কালার করলে দুদিনের মধ্যেই দেখবে চুলের ইয়ে বেরিয়ে গেছে, মানে পাকা চুল বেরিয়ে গেছে। যে পাকা চুল বেরোলেই মাথার চুলকাতে শুরু করে দেয়। তো যাই হোক, যেটা বলার জন্য আজকের আমি ভিডিওটা খুললাম, এখনই আমার কাছে ফোন এলো, আজকে টেপি ইয়ে দেয়নি, ব্লগ দেয়নি, এটা আমি জানিও না। আজকে আমি সত্যিকারে বলতে সকাল থেকে কোনো ভিডিও দেখিনি। দীপ্তির ভিডিও দেখে কৃষাণুর ব্লগিংটা দেখলাম, অসাধারণ ব্লগিং, সে মানে মন ভুবন ভুলানো ব্লগিং। বাবা দালি ধুতে, বাবা দালি ধুতে, বাবা দালি ধুতে, বাবা দালি ধুতে, আর কি সুন্দর বন্ধুলা বন্ধুলা, ও বন্ধুলা বন্ধুলা বন্ধুলা, ও বন্ধুলা, তেতানো ব্লগ দেখেছো তোমরা? বন্ধুলা, ও বন্ধুলা বন্ধুলা, এই দেখো, দেখে তো পাকা তুল বেরিয়ে গেছে, তার জন্য মাথাতে তুল কাটতে বন্ধুলা। ও জন্য দালাল বলেতে নাকি আমার মাথায় উকুন হয়েছে, না আমার মাথায় উকুন না, আমার মাথা পাকা তুল হয়েছে বন্ধুলা। তো যাই হোক, আজকে দুপুরবেলাতেও বেরিয়েছিলাম, সেখানটায় আমার এক বোনের সাথে দেখা হয়েছে, নামটা জিজ্ঞেস করিনি। টোটোতে আসার সময় বলছে, তুমি সীমাদি না, তুমি কি ব্লগ করো? বলছি হ্যাঁ। বলছে তুমি সীমাদি, তোমার ব্লগ আমি দেখি, খুব ভালো লাগলো, thank you. তুমি যদি এই ব্লগটা দেখে থাকো তাহলে লাভ you so much. যেই হোক যাই হোক, টেপি আজকে ভীষণ ব্যস্ত, কারণ আজ কি বিশ্বকর্মা পুজো, আর মাল পিয়েঙ্গে tick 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 tick, মাল পিয়েঙ্গে টেপি মাল পিয়েঙ্গে। তা আজকে ছিল টেপিদের মানে ফোকলার এরিয়াতে বিশ্বকর্মা পূজা, আর সেখানটায় মাল খেয়ে টাল হয়ে ফোকলা পড়ে আছে। ফোকলা হারামজাদার সাথে আমাদের টেপিও আছে। তো যাই হোক, ফোকলা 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 আছে, ফোকলা আজকে আহারে টেপির কমিউনিটি পোস্ট, টেপির শরীরটা খুব খারাপ, রক্ত দিয়েছে তো, রক্ত দিয়ে শরীরটা একদম নির্জীব হয়ে গেছে। নির্জীব হয়ে যাওয়ার পর কী খাবে? দুধ, গরম গরম দুধ, ওই যে আমুলের বড় বড় দুধের প্যাকেট কিনে এনেছে, দুধ খাবে, এবারে চাই চাই করে রক্ত হয়ে যাবে। যেমন দুধ খাবে, সাথে ডিম খাবে। আর এইদিকে ফোকলার আজকে হচ্ছে হ্যাপি বিশ্বকর্মা পূজা। দেখো আজকে বিশ্বকর্মা পুজোর দিন কত খাবার, আরে সাবাস, ইলিশ মাছ, পান্তা ভাত, তার উপরে মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, মানে একদিকে ভগবানের ছবি, একদিকে ভগবানের ভোগ দিতে পারতো। আষ্টে কতগুলো মানে থালার মধ্যে আষ্টে খাবার দিয়ে দিয়েছে। এটা ছবিতে তো আর কোনো যায় আসে না, তবুও মানে ভগবানের পাশে আষ্টে কতগুলো খাবার। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, আজকে টেপির শরীর খুব খারাপ, ভীষণ ভীষণ শরীর খারাপ। কারণ কালকে অনেক বোতল, মানে এক বোতল রক্ত দেওয়ার পর শরীরে ওর হচ্ছে ইয়ে কমে গেছে, ইমিউনিটি ক্ষমতা কমে গেছে, জ্বর তার ভেতরে পারল না। তার মধ্যে ফোকলাকে একটু তো সময় দেবে, আজকে ফ্ল্যাটে আছে। হ্যাঁ, আজকে ওই যে ফ্ল্যাটটা ছাড়তে হলো, ইস বাবা, দেখলো তোমাদেরকে এই ফ্ল্যাটটা ছাড়তে হলো বলে দুদিন ভিডিও, মানে দুদিন ফ্ল্যাটের থেকে সবাই ওকে বলা বেঁচেছে। তো যে এখন হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো, তাই একটু এন্টারটেন, একটু আনন্দ। আর জ্বর এলে কষা কষা মাংসের সাথে, ওয়াও, সে যা লাগে না, কষা মাংস, তার সাথে খাবে লাল জল। একবারে জ্বর যদি আসে, একবারে চট জলদি একবারে চাই চাই করে গায়ের মধ্যে এনার্জি চলে আসবে, আর পাটাকসে আমাদের টেপি সুস্থ হয়ে যাবে। পরশু দিনের মধ্যেই না কালকের মধ্যেই তোমাদের কাছে ব্লগ ভিডিও চলে আসবে। একটু এনার্জি পেলেই টেপি রাতের বেলায় জেগে জেগে এডিট করে নেবে। তো যে যাই হোক, টেপির শরীর খারাপ, কিন্তু তিশানোর কিন্তু শরীর খারাপ। ঠাকুর তিশানুকে এইভাবে যেন ভগবান আরও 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 মানে চনমনে রাখে। তারপরে তোমার হচ্ছে যাই হোক, তোমার বাবা চোখটা কি চুলকাচ্ছে, মানে <laughs> চোখ চুলকাচ্ছিল। তো মানে সরি, বিশ্বকর্মা পুজোর দিন আজকে একটু ফোকলা ঢুকু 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 করেছে, তার সাথে এইরকম সর্দি জ্বরে একটু টেপিকে কষা কষা মাংস একটুখানি ঢুকু ঢুকু করেছে। কোথায়? ওই ফ্ল্যাটের মধ্যে। সেই মাস্তি, আজকে মাস্তি ভরা দিন, মাস্তি মাস্তি। যখন ফ্ল্যাটে থাকবে সেটার ভিডিও হবে না, যখন বাড়িতে থাকবে সেটার ভিডিও হবে। এই ভিডিও কালকে তোমাদের খুব ছোট্ট ভিডিও আসতে পারে। আর হচ্ছে যতটুক শ্যুট করবে অবশ্যই ততটুক দেবে, কারণ সর্দি জ্বর তো, ঠান্ডা লেগেছে, সর্দি জ্বর, প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য ঝাল ঝাল কষা কষা মাংসের সাথে এক কাপ সুধা, বিপিন বাবুর কারণ সুধা, মেটা জ্বালা মেটাই ক্ষুধা। তো এইটা আজকে টেপির ভিডিও না দেওয়ার রিজন, বিশ্বাস করতে হলে করো, না করতে হলে না করো। তো এইবার বলি, টেপ দালাল বলছে, এই কি রে, এই কি মা, কেন রে আমাকে ছাড়া পারিস না বল? হ্যাঁ ইয়ে, তুই নাকি হোটেলে ধরা পড়েছিস মা, তোকে কি বললো, তোকে কি বললো, তোদের কি কে জানালো এই কথা? ও মরকট, তাই ভাবি আসলে মরকটের বউকে সেই হোটেলে একটা নিগ্রোর সাথে ডিংডং করার জন্য নামাতে এসেছিল, ওই জন্যে মরকট দেখে ফেলেছে রে এই সিনটা। আসলে মরকটের জন্য, মরকটের বউয়ের জন্য দুটো নিগ্রো, ওই যে নিগ্রো কালো সেই দৈত্যের মতো চেহারা, দুটো নিগ্রো একই সাথে মারবে বলে, সামনে আর পেছনে একই সাথে মারবে বলে দুটো নিগ্রো ওর বউয়ের জন্য ওয়েট করছিল। আর সেই মুহূর্তে পুলিশটাও চলে এসেছে, আর আমাকে তো দেখলেও দেখে ফেললো আমাকে তাজলদানির সাথে। সেই জন্যেই তখন দেখলাম ও তো মরকট তো ওর বউকে নামাতে এসে আমাকে দেখে ফেলেছে। আসলে মরকট কি বলতো, যদি ওইখানে যদি না যেত তাহলে তো জানতে পারতো না আমাকে থানায় ধরে নিয়ে গেছে নাকি আমি জেলখানায়, নাকি আমাকে কেউ ছাড়াতে গেছে কি জানি। ওই আমি ওর বউকে দেখলাম দূর থেকে, ওই মরকটকেও দেখলাম ওর বউকে নামাতে এসেছিলো ওই হোটেলে। আর দুটো আমি তখন জিজ্ঞেস করলাম এই বউটা কি করবে, বলছে ওই যে নিগ্রো দুটো দাঁড়িয়ে আছে ওরা কিন্তু মানুষ, হ্যাঁ ওই নিগ্রো দুটো ওই যে লোকটা যে দাঁড়িয়ে আছে ওনার বউয়ের সামনে আর পেছন মারবে। আমি বলছি হ্যাঁ এই লোকটা, বলছে এই লোক দুটো দুটো একসাথে মারবে, বলছে হ্যাঁ আপনি জানেন না এখানে তো ওর বউ রোজ আসে, ওর বউকেও প্রতিদিন নামিয়ে দিয়ে যায় এবং তিন চারটেকে একসাথে ওর বউ নেয়, কারোরটা মুখে নেয়, কারোরটা কানে নেয়, কারোরটা নাকের ফুটোয় নেয়, কারোরটা সামনে নেয়, কারোরটা পেছনে নেয়। এ মরকট, তুই বলিসনি তোর বউকে এইভাবে আগা পাঁচতলা নিগ্রোরা ঠাপা ঠাপ ঠাপিয়ে দিয়ে চলে যায়? হ্যাঁ তুই আর তোর বউ যে কতবার ধরা পড়েছিস তোর বউকে নামাতে গিয়ে, এ মা এগুলো বলিসনি এ দালাল, এই ঘোড়ামুখী শোন, যেখান থেকে শুনেছিস তার বউয়ের হিস্ট্রিটা বললাম, বুঝেছিস? আমি জানি বুঝে গেছিস। আর তুই যে তোর বন্ধু, যে বন্ধু যে তোকে বাস দিয়েছে, না রে তোর বন্ধু তোকে বাস দেয়নি, তুই তোর বন্ধুর বাচ্চাকে গিলে খেয়ে নিচ্ছিলি। কোনো মা তার বাচ্চাকে একটা আধমরি বুড়ি মায়াকার গয়দুর্গি মাগি চেটে খাবে, সেটা কোনো মা দেখলে সহ্য করতে পারবে? পারবে? তুই একটা আধধুমড়ি, তারপরে তোর পেট হচ্ছে ফাঁকা, তোর ওই খোঁদলের মধ্যে শুধু ঠাপিয়েই যাবে, একটা ডিম ফুটবে না। তাহলে সেটা জানার পর কোনো মা বলো তো ছাড়ে যে আজকে আমার বান্ধবী, আমার মানে আমার ছেলে তার হাঁটুর বয়সী, তার সঙ্গে ঠাপা ঠাপ কাপা কাপ করছে, আর সে ওর প্রাণের বান্ধবী দেখার পর চুপ থাকবে? হ্যাঁ, আজকে অমনি প্রাণের বান্ধবীর দোষ দিয়ে দিলি? জানোয়ার মেয়ে ছেলে, নির্লজ্জ বেহায়া, বেহায়া, তুই একটা বেহায়া, তুই একটা বেহায়া, মরকট একটা লম্পট, মরকট একটা দুশ্চরিত্রা। মরকট হচ্ছে মরা মানুষ। মরকটকে কি করে, ওর বউকে দিয়ে আসে নিগ্রোদেরকে ঠাপাতে, আর ও মরা মরা মরে যাওয়া হচ্ছে লাশগুলো তাদের মুখে পোঁদে এইসব কাজ করে বেড়ায়, জানিস? মরা লাশের সাথে ও সেক্স করে, ও পুরুষদের পাছার মধ্যে ঢুকিয়ে বসে থাকে। ও হচ্ছে এমন, এই সঞ্জয়টা হচ্ছে একটা রেপিস্ট, সঞ্জয় রেপিস্ট, মরা মানুষের সাথে সেক্স করে। হ্যাঁ, ও পারে, ও হচ্ছে বুড়ি ধুড়ি ছেলে মেয়ে কাউকে মানে না, ও যে মরা লাশ পায় তার সাথে করে, তাদের ঠোঁটো ঠোঁটো চুমু খায়, তাদের আশে মানে দুনিয়ার নোংরা নোংরা তাদের দেহের উপরে করে। অসভ্য ইতর জন্তু। আজকে যেহেতু আমাকে নিয়ে এরা ভিডিও করেছে, তার জন্যে আজকে আমি এদেরকে এইগুলোর জবাব দিলাম, বুঝেছো? আর এইটুকুই রাখলাম, কারণ টেপি আজকে হচ্ছে শারীরিক প্রবলেম, শরীরটা খারাপ, উইক আছে, আর তার জন্যে ওর জন্য আজকে কষা মাংস আর তার সাথে লাল জল, মরকট, এই ফোকলাও আছে, ফোকলা প্রেমিকের সাথে আজকে একটু এনজয় করার দিন। একেতে বিশ্বকর্মা পুজো, তারপর হচ্ছে চারিদিকের বাতাবরণ, মানে এতদিন বৃষ্টির পর আজকে একটু বৃষ্টিটা থেমেছে, সেই লুৎফ মানে আনন্দ উপভোগ করছে। আর এই মরকট মনে হচ্ছে যে কাউকে নিয়ে একটা ভিডিও করেছে। হ্যাঁ রে মরকট, এই তোর কি চরিত্র রে? তুই মেয়ে মানুষদের পিছনে লেগেস? হ্যাঁ, নির্লজ্জ বেহায়া, লজ্জা করে না? সব মেয়ে ছেলেদের শ্যার তলায় তার পোঁদের পাদের গন্ধ শুকে বেড়াস। নির্লজ্জ বেহায়া ইতর, সব মেয়ে ছেলেদের শ্যার নিচে মুখ ঢুকাস আর তারা ভক ভক করে পাদ দেয়, সেই পাদের গন্ধ শুকে বেড়াস। হ্যাঁ, তোর মরণ, মানে তোর মরণও হবে না, তোর সর্বাঙ্গে পোকা কিলবিল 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 করে ঘুরবে। বাবা বিশ্বকর্মা পুজোর দিন বললাম, তুই একটা মহিলার চরিত্র নিয়ে খেলিস তো, তোর বউয়ের তো চরিত্রের কোনো দাম নেই। তোর বউকে তো নরলোকে মিলে ঠাপা ঠাপ ঠাপা ঠাপ ঠাপা ঠাপ। তোর ছেলেটা একটা অ্যাবনর্মাল। হ্যাঁ, যদি ইয়ের ছেলে অ্যাবনর্মাল হয়, ইপসিতার ছেলে অ্যাবনর্মাল হয়, ওর ছেলে অ্যাবনর্মাল। ও ওর মা ওর ছেলেকে দিয়ে এমন এমন রিলস বানায়, সে তার হাজব্যান্ডকে দিয়েও বানায় না, বুঝেছ? যাও ইনস্টাগ্রাম, একটা কেউ জ্ঞান দিতে আসবে না। ও ইপসিতার ছেলে যদি অ্যাবনর্মাল হয়ে থাকে, ওর ছেলে ডবল অ্যাবনর্মাল, ওর ছেলের অ্যাবনর্মালের স্কেলটা একটু বেশি, কারণ ওর মা, ওর বউ ওর ছেলেকে দিয়ে এমন এমন রিলস করায় যেখানটায় ওর মানে ওর হাজব্যান্ডকে দিয়েও এইসব রিলসগুলো করায় না। তো চলো, ভিডিওটা এতটুকু ছোট্টর মধ্যে রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বেশ করেছে ইপসিতা, ওরকম ড্রেস পরে নেচেছে, বেশ করেছে। মডার্ন যুগে দালাল হিংসা করে ইপসিতাকে দিয়ে, কারণ ইপসিতার ওই গানটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। ইপসিতা ভীষণ স্মার্ট। যখন ও আমার সাথে দেখা করতে এসেছে না, ক্যামেরাতে ওকে একরকম দেখো, কিন্তু ইপসিতা দারুণ স্মার্ট। কেন পরবে না? সব পরবে, সব রকম পোশাক পরবে, সব রকম ইয়ে করবে। শোনো, দুধ নাচিয়ে নাচিয়ে, দুধ লাউ ঝুলিয়ে ভিডিও না করলেই হলো। ও ওটা ওর নাচের ওই কন্টেন্ট, ওই ভিডিওটা, ওই গানের ওই নাচ বেশ করেছে, নেচেছে, সুন্দর নেচেছে। ওরকম পারফরমেন্স দেওয়ার ক্ষমতা, তুই তো মদ্দা মদ্দা দেখতে, ঘোড়া, তোকে মদ্দা লাগে, তোকে মরদ মরদ লাগে, হাফ মরদ। চলো, টাটা।